আপনি কি জানেন, ঘরে থাকা কয়েকটা সাধারণ জিনিস দিয়ে এমন ফেস মাস্ক বানানো যায়, যা মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনাকে দেবে পার্লার থেকেও ১০ গুণ ভালো গ্লো? শুনতে অবিশ্বাস্য লাগছে? কিন্তু বিশ্বাস করুন, আজকের ভিডিওর একটাও রেসিপি মিস করলে পরে আফসোস করবেন। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি শেয়ার করব একসাথে ৪টি জাদুকরী ফেস মাস্ক, যেগুলো ব্যবহার করলে আপনার ত্বক হয়ে উঠবে একেবারে দাগহীন, উজ্জ্বল আর টানটান। প্রথমে আসি এমন এক ফেস মাস্কে যা মাত্র ১৫ মিনিটে দেবে ইনস্ট্যান্ট গ্লো। রেসিপি ১, ইনস্ট্যান্ট গ্লো মাস্ক। উপকরণ লাগবে ১ চামচ দই, ১ চামচ বেসন, আধা চামচ মধু। প্রস্তুতি ও ব্যবহার: সব একসাথে মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। মুখে সমানভাবে লাগিয়ে রাখুন ১৫ মিনিট। তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ফলাফল কি? দই ত্বক করবে হাইড্রেটেড, বেসন তুলে দেবে ডেড সেল আর মধু দেবে প্রাকৃতিক গ্লো। প্রথম ব্যবহারেই পার্থক্য টের পাবেন। রেসিপি ২, ব্রণ ও কালো দাগের মাস্ক। দ্বিতীয় রেসিপি বিশেষত যাদের ব্রণ বা দাগ আছে তাদের জন্য। উপকরণ লাগবে ২ চামচ মসুর ডালের গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, লেবুর রস, সামান্য গোলাপ জল। প্রস্তুতি ও ব্যবহার: সব মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে আলতো হাতে ঘষে ধুয়ে ফেলুন। উপকারিতা: মুসুর ডাল টানটান করে, হলুদ ব্যাকটেরিয়া মারে, লেবু হালকা ফর্সা ভাব আনে আর গোলাপ জল ঠান্ডা রাখে। নিয়মিত ব্যবহার করলে ব্রণ কমবে আর কালো দাগ মিলিয়ে যাবে। রেসিপি ৩, অ্যান্টি এজিং টানটান ত্বকের মাস্ক। তৃতীয় রেসিপি বিশেষত যাদের ত্বক ঢিলে হয়ে যাচ্ছে বা আগেভাগেই বলিরেখা পড়ছে তাদের জন্য। উপকরণ লাগবে একটা ডিমের সাদা অংশ, ১ চামচ মধু, আধা চামচ অলিভ অয়েল। সব ভালোভাবে ফেটিয়ে পেস্ট বানিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ফলাফল: ডিমের সাদা অংশ ত্বক টানটান করে, মধু রাখে ময়শ্চারাইজড আর অলিভ অয়েল দিয়ে পুষ্টি। কয়েকবার ব্যবহারেই ত্বকে আসবে ন্যাচারাল লিফটিং এফেক্ট। রেসিপি ৪, ফর্সা ও উজ্জ্বল ত্বকের মাস্ক। চতুর্থ ও শেষ রেসিপিটা তাদের জন্য যারা ফর্সা ও দাগহীন উজ্জ্বল ত্বক চান। উপকরণ লাগবে ১ চামচ কাঁচা হলুদের পেস্ট, ২ চামচ দুধ, আধা চামচ চালের গুঁড়া। সব মিশিয়ে মুখে লাগান ২০ মিনিট। শুকোলে হালকা ঘষে ধুয়ে ফেলুন। উপকারিতা: হলুদ ত্বকগুলি উজ্জ্বল, দুধ ফর্সা ভাব আনে আর চালের গুঁড়া এক্সফোলিয়েট করে। ফলে আপনার মুখে আসবে একেবারে ন্যাচারাল ফেয়ারনেস ও গ্লো।
দেখলেন তো, কয়েকটা সাধারণ ঘরোয়া উপকরণই আসলে পার্লারের সব কেমিক্যালকে হার মানাতে পারে। তাই আজ থেকেই নিজের ত্বকের যত্ন নিন এই ৪টি মাস্ক দিয়ে। কোন মাস্কটা আগে ট্রাই করবেন, কমেন্টে লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, সুন্দর ত্বকের রহস্য টাকা খরচে নয়, বরং আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে।